জয় ধর্মরাজ বাবা কি জয়। একটু জোর ধর্মরাজ বাবা কে, পেছনের থেকে বলছে না কিন্তু, জয় ধর্মরাজ বাবা কে। সেই চেষ্টা আমাদের করতে হবে। মহারাজ যে বললেন যে সকলের কাছে অনুরোধ করব, আমরা সম্বোধিত করছি উত্তরাসে আমাদের অত্যন্ত প্রিয় প্রধান মাসুমা বিবি। আমাদের মধ্যে উপস্থিত মমতা সরকারকে, আমাদের বুথ সভাপতি মাননীয় শ্রী নিমাই মণ্ডল মহাশয়কে, মহাশয় তাকে উত্তরীয় এবং পুষ্পস্তবক দিয়ে সম্বোধিত। উত্তরীয় বন্ধনে পুষ্পের শুভ্রতায় আমরা বরণ করে নিলাম মাননীয় মন্ত্রী শ্রী রথী। ধন্যবাদ। আমরা বরণ করে নিলাম মাননীয় শ্রী নিমাই ঘোষ মহাশয়। বাজিও না ভাই। আমাদের প্রধান মাসুমা বিবিও এসছেন, তাকে আমরা বরণ করে নিচ্ছি জেলা পরিষদের সদস্য মমতা সরকারকে, শ্রী মাধব দেবনাথকে, আমাদের গ্রাম সভার মেম্বার আমরা বরণ করে নেব শ্রী সন্তু সরকার। আমরা আমাদের অনুষ্ঠান উপস্থিত হয়েছেন আমাদের পৌরপ্রধান মাসুমা বিবি, উপস্থিত হয়েছেন আমাদের আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন মেম্বার সন্তু সরকার, উপস্থিত হয়েছেন আমাদের মেম্বার সাগর আলী, প্রত্যেকের উপর সঙ্গে রয়েছে লাসিকার মুর্শিদহ, সঙ্গে রয়েছে আমাদের প্রিয় বাপ্পাদা। আমরা অনুরোধ করব।
ধর্মের পরে সব মানুষেরই একটা আবেগ আছে এবং এই ধর্মরাজ মন্দির যে স্বপ্নের ভিত্তিতে প্রতিষ্ঠিত হয়েছিল, এই এলাকার মানুষের বিশ্বাস, আস্থা, সেটা প্রত্যেক বছরই তারা এখানে উপস্থিত হয়ে যেমন ধর্মরাজ মন্দিরে পুজো দেন এবং ধর্মরাজ মন্দিরকে সামনে রেখে যে মেলা হয়, যে সঙ্গীতানুষ্ঠান হয়, সেগুলো এই এলাকার মানুষরা দেখে। আমরা বিভিন্ন সম্প্রদায়ের মানুষ এখানে আছি, এটা ঠিক, কিন্তু আমরা এটা মনে করি যে ধর্ম সকলের নিজের, উৎসব সকলের। সেই কারণে মানুষ আমাদের মুখ্যমন্ত্রীর কথা বলেন। তাই আমরা মনে করি যে ধর্ম নিয়ে যারা এই ধরনের অনেকে অনেক কিছু বলেন, আমরা মনে করি যে সবার উপরে মানুষ সত্যি তার উপরে নয়। অর্থাৎ মানুষের মধ্যে যেটা বিবেকানন্দ বলতেন যে জীবে প্রেম করে যেই জন সেই জন সেবিছে ঈশ্বর। আমরাও এখানে ধর্মরাজের মন্দিরে আমি, আমাদের পৌরপ্রধান নিমাই ঘোষ, এখানে জেলা পরিষদের মেম্বার আমাদের মমতা, আমাদের মাসুমা, আমাদের মা মাধব, সকলে আমরা উপস্থিত হয়েছি শুধু একটাই কারণে, মানুষের আবেগ, মানুষের যে ধর্মের পরে এবং সেখানে এই ধর্মরাজ মন্দিরকে কেন্দ্র করে এখানে নিমাই টিমাই যারা আছে, বাপ্পা আছে, সকলে আছে, সবাই মিলে এই পুজোটা উদ্যোগ নিয়ে করে। আমি তাদের প্রত্যেক বছরই আমরা চেষ্টা করি আসতে, আমরা আজও এসছি এবং মানুষের কল্যাণের জন্য, সমাজের মঙ্গলের জন্য প্রার্থনা করে গেলাম।